Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের তাজা খবর। দুই হাজার ছাব্বিশে নির্বাচনে আসতে না আসতেই প্রার্থীদের দৌড়ঝাঁপে মাঠে নেমেছেন সুবীর মালাকার। তিনি এবার বিজেপির হয়ে টিকিটের দাবি করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, যদি দল তাকে টিকিট দেয় তাহলে তিনি এবার ধলাই বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানান। সুবীরবাবু জানিয়েছেন, ধলাইকে নিয়ে তিনি আরও উন্নতির দিকে এগিয়ে নেওয়ার চিন্তাধারা করছেন বলে জানান। বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা আরও বিভিন্ন রাজ্যে গিয়ে ধলাইয়ের ছেলেমেয়েরা কাজ করতে হবে না, ধলাইতেও তিনি বড় বড় কারখানা করার চেষ্টা করবেন বলেও জানান। তিনি বলেন, যদি দল তাকে টিকিট দেয় আর যদি তিনি জয়ী হন তাহলে ধলাইয়ের ছেলেমেয়েরা জন্য সবসময় এগিয়ে থাকবেন বলে জানান সুবীরবাবু। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
আমি সুবীর মালাকার, ডক্টর সুবীর মালাকার, ধলাই বাসিন্দা। আমি ছোট থেকেই ধলাই ধলাই নিয়ে স্বপ্ন দেখছি, তাই ধলাই আমার স্বপ্ন। ধলাইকেই আমি ভালোবাসি, ধলাই বিধানসভাকেই আমি ভালোবাসি। তাই আমি থাকতে চাই প্রতিজনের অন্তরে অন্তরে, হৃদয়ে মাঝে। আমি ছোট থেকে ধলাইকে নিয়ে ভাবছি যে কিভাবে এটাকে একটা ভালো একটা সাবডিভিশন রূপে আমরা পাই। আমরা দেখেছি যে উনিশশো বাইশ সনের পরে, উনিশশো বাইশ সনে বিএনএমপি স্কুল স্থাপিত হয়েছিল, তারপর এখন পর্যন্ত, এখন না বর্তমানে আরও কিছু দু এক বছর আগ পর্যন্ত আমরা সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে ছিল না। ধলাই কনস্টিটিউয়েন্সি, এসসি কনস্টিটিউয়েন্সি, এখানে কোনো এরকম সরকারি ভালো প্রতিষ্ঠান নেই, সমস্ত কনস্টিটিউয়েন্সি ঘুরে নেই। আমরাঘাট ওরা কলেজ বানিয়েছে, পরবর্তীতে এটা স্যাংশন পেয়েছে এবং আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার প্রচেষ্টায় দু দুটো আমরা মডেল কলেজ পেয়েছি। ওনার প্রচেষ্টায় আমরা সেই সাবডিভিশন আমাদের দাবি ছিল, এখন বর্তমানে আমরা সমজিলায় সমজিলা পেয়েছি এবং আসামের মধ্যে এটা একটা ভালো সমজিলা, ভালো সমজিলা হিসাবে আমরা যাতে এটাকে আমরা রূপান্তরিত করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। আমি ছোট থেকে যে যেভাবে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন আমি বাস্তবায়িত করার জন্য আমি সেই গত প্রধানমন্ত্রীর ভাষণ ফিফটিন্থ অগাস্টে যে ভাষণটা দিয়েছিলেন যে কোন এক লক্ষ যুবক লাগে আমার এই ভারতবর্ষকে চেঞ্জ করার জন্য, তখন তারপর থেকে আমি গত বাই ইলেকশনে আমি নমিনেশন জমা দিয়েছিলাম। বর্তমানে এবার আমি ট্রাই করছি যে আমি নমিনেশন জমা দেব এবং ভারতীয় জনতা পার্টির হয়ে আমি হয়তো আশীর্বাদ প্রাপ্ত হব ভারতীয় জনতা পার্টি থেকে। আমি সেই ধলাই ধলাইটাকে আমি বিভিন্ন জায়গায় কোন জায়গায় কোন ইন্ডাস্ট্রি বসাতে লাগে, বিভিন্ন জায়গায় আমার মাথায় একটা ছক বসিয়ে দিয়ে রেখেছি। কারণ আমি আমার কনস্টিটিউয়েন্সির একটা ছেলেকে আমি যেমন বেঙ্গালুরে গিয়ে কাজ করতে না হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেভাবে স্বপ্ন সমস্ত আসামের ছেলেরা যাতে বেঙ্গালুরু গিয়ে কাজ না করতে হয়, ঠিক সেই একই রকম স্বপ্ন আমি দেখছি আমার কনস্টিটিউয়েন্সির ছেলেদেরকে নিয়ে। আমি বিভিন্ন প্রজেক্ট নিয়ে ভাবছি। যেমন আমি হায়দ্রাবাদে গেছিলাম, তখন শ্রীধর ব্যাম্বু, ওনার জুহু কর্পোরেশন একটা আছে সফটওয়্যার কোম্পানি, দেখে আমি অভিভূত হয়েছিলাম এবং আমি সঙ্গে সঙ্গে এসে এটার এটা ওনাকে আমি মেইল করেছিলাম। সেই মেইল করার পর আমি ভাবলাম যে এই কাজটা তো যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেন তাহলে ভালো হয়। তাই আমি মেইল করার পর এটা এই কাজটা আপাতত স্টপ রেখেছি। আমি আমার ধলাইকে উন্নত করার জন্য আমার হাতে কোনো পাওয়ার নেই, কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছি। যেমন ছোট একটা কাজ, যেমন ধলাইতে English medium school, Auxilium school, ভালো একটা স্কুল আমি এখানে চিন্তাধারা করে, ফাদারের সঙ্গে চিন্তাধারা করে আমি এখানে বসিয়েছি। এবং বিভিন্ন জায়গায় যেদিকে যাই আমি উন্নত উন্নত করার একটা চিন্তাই করে যাই। যেমন বর্তমানে আমি মনিয়ারখাল চা বাগানে এবং রামমানিকপুর ভিলেজের মধ্যে একটা ব্রিজ আমি স্থাপন করার জন্য পরিমল শুক্লবৈদ্য মহাশয় উনি বলেছিলেন ওনার ফান্ড থেকে দেবেন এবং ওনার উনি সাজেশন দিয়েছিলেন যে আমরা যদি বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার কৌশিক রায়ের সাথে কথা বলে যদি আরও বড় স্যাংশন করাতে পারে। ওনার সাজেশন মতে আমি গেছিলাম এবং মাননীয় কৌশিক রায় মহাশয় উনি ওয়ার্ল্ড ব্যাংকের থ্রুতে সেই ব্রিজটি একটা করানোর জন্য স্বাক্ষর দিয়েছেন এবং এটা হয়তো আমি এটা দিল্লিতে আমি পুট করেছি এবং হয়তো এটা ইতিমধ্যেই স্যাংশন হয়ে যাবে। যে জায়গায় যাই, যেমন তুলারতল ভিলেজে গেছি, গিয়ে দেখি এখানে টাওয়ার নেই, সেখানে টাওয়ারের জন্য দিল্লিতে পুট আপ করেছি, ফাইন। তাহলে আমি যেদিকে যাই আমার শুধু উন্নতিই লাগে। এমন ধলাইতে এমন এমন স্কোপ রয়েছে, যেমন পর্যটন বিভাগের, আমি যা বলছি হয়তো হয়তো কেউ বা কপি করতে পারে যে, কিন্তু একটা ভাববেন যে এটা কিন্তু স্বপ্ন আমার, আমি এটাকে বাস্তবায়িত করতে পারবো। যেমন ভুবন পাহাড়, ভুবন পাহাড়কে এমন পর্যটন স্থল হিসাবে বানাবো, এটার জন্য আমার বিভিন্ন মাথায় বিভিন্ন প্ল্যান রয়েছে এবং সেটাকে উন্নত করার জন্য পর্যটন বিভাগে আমার কজন কলিগ পর্যটন নিয়ে পড়াশোনাও করছে, কিভাবে ভুবন পার্ককে আমরা ডেভেলপ করব। এই এই করে করে আমরা বিভিন্ন প্ল্যান নিয়ে আমাদের যেমন বায়োডাইভার্সিটি পার্কটা বায়োডাইভার্সিটি পার্কটা বানিয়ে বানানো হওয়া বানানোর পর প্রচুর দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে এখানে দেখার জন্য আসে, কিন্তু আসার পর দেখা যায় যে ওরা মানে সেই যে আশা নিয়ে আসে সেই আশাটা পূর্ণ হচ্ছে না, মানে মেনটেনেন্স কম। তারপর আমি কি করলাম যে আসাম ইউনিভার্সিটি ইকোলজি ডিপার্টমেন্টের সাথে কথা বললাম এবং কথা বলে মোটামুটি একটা স্ট্রাকচারে গেছি যে আমরা ইকোলজি ডিপার্টমেন্ট এবং আসাম গভর্নমেন্টের মধ্যে কোলাবোরেশন যদি করিয়ে দিতে পারি, সেই কোলাবোরেশনটা করলে পরে দেখা যায় যে আমার ইয়েটা বায়োডাইভার্সিটি পার্কটাতে একটা ভালো একটা মানে বেকার সমস্যার সমাধানও হতে পারে। তো এই করে করে আমি বিভিন্ন জায়গায় সেই এমপ্লয়মেন্ট জেনারেশনের চিন্তা করছি কিভাবে করা যায়। তাহলে আমার প্রচুর আরও স্বপ্ন আছে যে ধলাইটাকে কিভাবে করা যায়। ধলাইটাকে এখন আমরা সমজিলায় আমরা সমজিলা হিসাবে পেয়েছি। আমি পূর্ণ
টিকিটের প্রত্যাশী হয়েছেন বা পাবেন?
টিকিটের আমি মোটামুটি একটা যোগাযোগ করে যাচ্ছি সবার সাথেই। আর সবচেয়ে বড় জিনিস যেটা হলো, মানে আমি সৎ চিন্তা করে যাচ্ছি, আমার সেই চিন্তাধারাটা হয়তো একদিন ফলপ্রসূ হবে। কারণ কারণ জানি মনীষী বলেছেন সৎ চিন্তার কোনোদিন ধ্বংস হয় না। আমি ছোট থেকে যেগুলো সৎ চিন্তা করছি সব প্রত্যেকটা জিনিসই বাস্তবায়িত হচ্ছে। সেই বাস্তবায়িতার লগে এখনও বর্তমানে যে চিন্তা করছি যে পাবো একদিন, হয়তো আমি আশাবাদী তার জন্যে যে আমি আমার ব্যাকগ্রাউন্ড, আমার ইয়েতে প্রধানমন্ত্রী যে বলেছে এক এক লক্ষ যুবক লাগে ভারতবর্ষকে চেঞ্জ করতে, সেই এক লক্ষ যুবকের মধ্যে আমি নিজেকে ভাবি যে আমি আমি একজন। তাই আমি এটাকে জোর দিয়ে বলছি যে আমি একজন ভালো, আমি একজন প্রত্যাশী, ভারতীয় জনতা পার্টির একজন প্রত্যাশী।
যদি দল আপনাকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার কি কি করবেন আপনি?
আমার রাষ্ট্র সর্বোপরি, আমার ভারতবর্ষ যাতে এগিয়ে যায় তাই আমি সবসময় সচেষ্ট থাকব। টিকিট যদি না দেয় তাহলে কিছু না, কিন্তু রাষ্ট্রের জন্য তো কাজ করে যাব, রাষ্ট্র ভাবনায় আমরা কাজ করে যাব।
ধন্যবাদ।
দিক দিয়ে আমি যদি বলি, আমি একবারে প্রতিটা, ভগবান আমাকে মোটামুটি প্রতিটা কাজে এক্সপিরিয়েন্স দিয়েছে। যেমন যদি বলি বলি একবারে এলপি লেভেল থেকে একবারে হায়ার সেকেন্ডারি, তারপর ডিগ্রি লেভেল পর্যন্ত যদি বলো, আমি শিক্ষকতা করেছি। সেলসের একবারে সেলস ম্যানেজার থেকে শুরু করে একবারে টপ জোনাল ম্যানেজার পর্যন্ত ছিলাম। তো এইভাবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন এক্সপিরিয়েন্স, প্রতিটা কাজে আমার এক্সপিরিয়েন্স আছে, মানে করে যাই। এবং বর্তমানে এইগুলো একটু দেখে আমি নিজেই ইয়ে যে কিভাবে প্রতিটা ক্ষেত্রে আমি উন্নত করতে পারি। তাই আমার ভিতরে টেকনিক আছে, কিন্তু একটু আমার একটু পাওয়ার লাগে। হ্যাঁ, একটু আমার যদি যদি সেই একটু ইয়ে আসে, তাহলে হয়তো প্রতিজনকেই আমি সজাগ, সচেতন এবং সেবক বানাতে পারবো। আমরা সবাই সেবক, আমিও একজন সেবক, আপনারাও সবাই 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 সেবক।
আমি আরেকটা কথা জিজ্ঞাসা চাই, আপনি নিশ্চয় অবগত, যেহেতু আপনি ধলাই মাটির মানুষ, সুবীর মালাকার, তো আপনি যে স্টেপে যাইরা যে রাজনীতির তে পা দিছুন, আপনারা জানি যে ধলাই কনস্টিটুয়েন্সির মধ্যে হিন্দিভাষীর মানে বাগান এরিয়ার শ্রমিকবাসী খুব বেশি, আর তারা অর্থের দিক দিয়া সবচেয়ে বেশি কমজোরি। শিক্ষা হয়তো এখন একটু বাড়ছে, আর যেহেতু আমরা ধলাই কনস্টিটুয়েন্সিতে বাগান এরিয়া প্রচুর, আপনি শ্রমিক ভাইরাল লাগে সেরিয়া কি কাজ করবা যদি আপনি সেই জায়গাতে পৌঁছুন?
শ্রমিকদের আমি তো এটাই, যেমন আমাদের আসাম গভর্নমেন্ট অলরেডি নিয়েছে, হাতে নিয়েছে, যেমন প্রতিটা বাগানে বাগানে মডেল স্কুল করেছে, হ্যাঁ, তারপর জগন্নাথ মন্দির করেছে। তো এইগুলো বিষয় নিয়ে আমি অত্যন্ত মানে অভিভূত যে প্রতিটা রুটে মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিষয়ে চিন্তা করছেন যে বাগানকে কিভাবে উন্নত করা যায়। আমি যেহেতু এখন বর্তমানে একটা বাগানের শিক্ষকতা করি মনিয়ারখাল মডেল হাই স্কুলে, তাই আমি এই বাচ্চাগুলোকে গাইড দিয়ে, আপনারা দেখবেন সেই বাগানের যে পাশ, ম্যাট্রিকের পাশের হার হান্ড্রেড পারসেন্ট। কেন? কারণ আমরা সেইভাবে এগুলোকে স্ট্রাকচার দিচ্ছি যে এই এই যে ইমপ্লিমেন্টেশনটা আমরা যদি অন্যান্য বাগানেও যদি আমরা করতে পারি, হ্যাঁ, তাহলে বাগানের ট্যালেন্টেড আছে, প্রচুর বাচ্চা ট্যালেন্টেড আছে বাগানের। আমি মধ্যে মধ্যে কালকেও গার্জেন মিটিংয়ে বলেছি যে আপনারা একটু সহযোগিতা সহযোগিতা করুন, যারা বাচ্চারা পড়ছে ওদেরকে একটু সহযোগিতা করুন, তাহলে বাগান থেকে আরও ট্যালেন্টেড বেরোবে। সেই আমি অলরেডি বাগানের মধ্যে কাজ করছি এবং এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানে ওনার একটা চিন্তাধারা আছে বাগানকে কিভাবে উন্নত করা যায়, সেটাকে আরও ইনিশিয়েট করতে হবে, আরও এটাকে অ্যাক্সিলারেট করতে হবে।